বিরতির পর স্বাগত। আজ আগরতলা টাউন হলে শক্তি স্বরূপিণী সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। পশ্চিম ত্রিপুরা জেলা ভিত্তিক টাউন হলে আজ এই শক্তি স্বরূপিণী সম্মেলনের আয়োজন করা হয়। মূলত মহিলাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, নারী বিষয়ক বিভিন্ন বিষয় আজ আলোচিত হয়। এক একে প্রত্যেকেই বিভিন্ন টপিককে সামনে রেখে বিস্তারিত আলোচনা করেন, সেখানে বিভিন্ন বিষয় উঠে আসে। অর্থাৎ বর্তমানে আজ এখনকার সমাজে দাঁড়িয়ে বা বর্তমান সময়ে দাঁড়িয়ে নারীদের যে সমস্ত কাজ বা নারীদের যে সমস্ত আলোচ্য বিষয়, প্রত্যেকটি বিষয় নিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠানে আলোচনা করা হয়। বা আগেই নির্ধারণ করা হয়েছিল যে আজ অর্থাৎ 28শে জানুয়ারি টাউন হলে এই অনুষ্ঠানটির আয়োজন করা হবে, এই সম্মেলনটির আয়োজন করা হবে। ঠিক তেমনি আজ একেবারে সময়ের সাথে সাথে শক্তি স্বরূপিণী সম্মেলনটির আয়োজন করা হয়েছে, যেখানে মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা থেকে শুরু করে অন্যান্য মহিলারা উপস্থিত ছিলেন। সে বিষয়ে উপস্থিত অতিথিরা আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন শুনুন।
শক্তি স্বরূপিণী সম্মেলন, that means সমাজে বিভিন্ন মহিলারা বিভিন্ন সংগঠনে বিভিন্নভাবে মহিলারা কাজ করে যাচ্ছেন সমাজের উন্নতির জন্য, ডেভেলপমেন্টের জন্য। তো সব সংগঠনের মহিলাদেরকে নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি যে মাতৃশক্তির চেতনা, সেই চেতনাকে জাগৃত করার জন্য, মায়েদের মধ্যে, মহিলাদের মধ্যে সেই চেতনাকে জাগৃত করার জন্যই আমাদের এই শক্তি স্বরূপিণী সম্মেলন। এই উদ্দেশ্যেই আমরা এই আজকের এই কার্যক্রম করছি। শুরু থেকেই নারীর বিষয় নিয়ে উনি অত্যন্ত সজাগ এবং অত্যন্ত সম্মানের সঙ্গে, শ্রদ্ধার সঙ্গে তিনি নারী বিষয়টাকে বারবার উত্থাপিত করছেন। নারীর সম্মান যে ভারতবর্ষ সংস্কৃতির মূল যে সুর, সেটা আজকের মন কি বাতেও এসেছে এবং বিভিন্ন সময়ে উনি ওনার বিভিন্ন বক্তব্যে সেটা বলে যাচ্ছেন। তো সেই সূত্র ধরেই যে প্রধানমন্ত্রী কিভাবে নারীর বিষয়ে চিন্তন করছেন, সেই যে ভারতবর্ষের হাজার বছরের প্রাচীন যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে রক্ষা করেই তিনি কিন্তু সেই পথেই হাঁটছেন। তো সেদিক থেকেই আমরা যদি চিন্তা করি যে আমরাও সেই পথেই যে নিজেদেরকে একটা দিশা দেওয়ার জন্য এই সম্মেলন, দৃষ্টি দেওয়ার জন্য।
ম্যাডাম, আপনার নামটা,
আমার নাম মুক্তা চক্রবর্তী, আর শিলচর থেকে আসছি আমি।
ডেজিগনেশনটা?
শিলচর জেলা আদালতে আমি প্র্যাকটিস করছি অ্যাডভোকেট, আর রাষ্ট্রসেবিকা সমিতির দক্ষিণ আসাম প্রান্তের প্রান্ত বৌদ্ধিক প্রমুখ আর প্রান্ত প্রচার প্রমুখের দায়িত্ব রয়েছে।
Thank you.
হয়েছে সেটা হচ্ছে ভারতীয় চিন্তনে নারী, এই বিষয়ে আলোকপাত করা হয়েছে। তারপরে যে নারীর বর্তমান স্থিতি, কি স্ট্যাটাস আছে এখন, কি কি সমস্যা আর তার সমাধান, এসব নিয়ে চর্চা হবে, আলোচনা হবে। সেই আলোচনাতে সব মহিলারা পার্টিসিপেট করবেন, প্রত্যেকে নিজের নিজের মতামত রাখতে পারবেন। আর তারপরে আছে যে রাষ্ট্র নির্মাণে নারীর কি ভূমিকা, এই বিষয় থাকবে পরবর্তী সত্রে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। আজ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিশেষ করে সমাজে যেভাবে মহিলারা এগিয়ে আসছে সে বিষয় নিয়ে আলোচনা এবং নারীদের সম্মান নিয়ে যেভাবে প্রধানমন্ত্রী চিন্তা ভাবনা করছেন তাকে একে সুরে বাঁধার জন্য আজ এই সম্মেলন বলে জানাচ্ছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।